পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। আমি একটা কথা আজীবন বলি যে আমরা মেধাবী না, আমরা যাতে জঘন্য রকমের পরিশ্রমী হই। ইন্টার লাইফে তারাই ভালো করবে যারা মেধাবী না, যারা প্রচন্ড রকমের পরিশ্রমী করে। কারণ এতগুলা বই আসলে মেধা দিয়ে মাথায় হয় না, এত ভালো জায়গায় চান্স কখনো শুধু মেধা দিয়ে হয় না। হ্যাঁ, আল্লাহর রহমত লাগে, কিন্তু পরিশ্রমটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পড়া মনে থাকতেছে না, একবার মনে থাকবে না, 100 বার পড়বো। একটা ম্যাথ কখনো ম্যাথ দেখবা না, প্র্যাকটিস করবা, এক্সাম দিবা। একটা বই শেষ হয়েছে, ওকে আরেকটু অ্যাপেটাইট বাড়াইতে হবে। তুমি একটা বই পড়বা, আমি 10টা করবো। তুমি একটা গাইড পড়বো, আমি 10টা গাইড করবো। তুমি একটা কোর্স করবে, আমি 10টা কোর্স করবো। হ্যাঁ ভাই, আপনি একটু আগে তোমাকে বললেন যে কোর্স করা যাবে না, কথার কথা। অনেকের তো অনেক রকম ইচ্ছা থাকে, অনেকের তো অনেক রকম জোর থাকে। তোমার যেই জোরটা হয় হোক, মনে রাখবা ও যদি একটা করে তুমি টার্গেট রাখবা 10টা করবা, তাইলে তুমি দেখবা যে at the end of the day তুমি বাকিদের চেয়ে আগে আসো। আমি অনেক পড়ে ফেলছি, কখনোই ইনাফ না। তুমি যতই পরিশ্রম করো, ওই একজন আছে যে তোমার চেয়ে বেশি পরিশ্রম করতেছে। সো সবসময় মনে রাখবা যে মুই কি হনুরে অনেক বেশি পড়ে ফেলছি এরকম কিছু না। পরিশ্রম, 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 এটার কোনো সীমা নাই। পড়তে পড়তে আমি একবার অজ্ঞান হয়ে গেছি, গ্লুকোজ খায় পরের বার পড়তে বসছি, তারপরে হয়তো তোমাদের সামনে কথা বলার একটা যোগ্যতা অর্জন করছি।